হ্যালো বন্ধুরা, প্রত্যেক বছরের মতো এবারও আমার ঘরে বিপদনাশিনী পুজো ছিল, তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে share করছি। এই দেখো, আমার শাশুড়ি মা আগের দিন রাত্রিবেলায় সবজি কেটে নিচ্ছেন। আমাদের ভোগ দেওয়া হয় বিপদনাশিনীকে আর আমাদের গুরুদেবকে, তার জন্য উনি সবজি কাটছেন। এই দেখো, একটা ডালনা করা হবে সব রকমের সবজি দিয়ে, আর ওইদিকে আলু ভাজা কেটেছেন, আর ওইদিকে পাঁচ রকমের ভাজা হবে, আর খিচুড়ি পায়েস হবে। পরদিন সকালবেলা ফুল টুল তোলা হয়ে গেছে, আমার মেয়ে সব কিছু রেডি করে নিয়েছে মালা গাঁথবে বলে। এই দেখো, পঞ্চগুড়ি দিয়ে মণ্ডলও দেওয়া হয়েছে ঘট বসানোর জন্য, আর ওইদিকে পুষ্পতালিটাও রেডি করা হয়ে গেছে পুজোর জন্য। ঘরটাও রেডি, পরে বসানো হবে। প্রথমে আমার শাশুড়ি মা ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দেবেন, তারপর ঘট বসিয়ে বিপদনাশিনীর পুজো আরম্ভ করা হবে। এই দেখো, উনি আমাদের ঘরের মহাবীরকে স্নান করাচ্ছেন। ওইদিকে আমাদের লক্ষ্মী নারায়ণ, গণেশ, আমাদের গুরুদেব, শিব, কালী সবাইকে স্নান করিয়ে ফুল টুল দিয়ে তারপর ভোগ নৈবেদ্য দেওয়া হবে। এই বিপদনাশিনী পুজোটা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার পর যে শনি মঙ্গলবার পড়ে ওই দিনেই করা হয়, সবাই করে। এই দেখো, ভোগ নৈবেদ্য দেওয়া হয়ে গেছে। এখন আমার খুড়শাশুড়ি মা ঘরটা বসিয়ে দিয়েছেন। ঘট বসিয়ে উনি এখন ঘটের মধ্যে ফুল টুল দিয়ে দেবেন, তারপর আমার শাশুড়ি মা পুজোটা করবেন। এই পুজো সবাই করো, আমাদের ঘরেও হয়, তাই তোমাদের সাথে ওইটা আমি share করলাম। তেরোটা পান, তেরোটা সুপুরি, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, ওইসব দিয়ে এই বিপদনাশিনী পুজো হয়। দেখো, আমার শাশুড়ি মা এখন ভোগ নৈবেদ্য দিয়ে আরতি করে নিচ্ছেন। দেখো, পঞ্চপ্রদীপ দিয়ে এখন আরতি করছেন, করে তারপর ওইদিকে ভোগ রান্না হয়ে গেলে ভোগ লাগানো হবে। উনি আমাদের ঘরে পুজো করেন, আমার শাশুড়ি মাই। দেখো, ওইদিকে ভোগটাও করছেন আমার খুড়শাশুড়ি মা, তোমাদের দেখাবো। এই দেখো, খিচুড়ি বসানো হয়ে গেছে, খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এখন উনি সম্বাস দিয়ে দিয়ে দেবেন। আর ডালনা আর পায়েসটা আগেই করা হয়ে গেছে, ওইটার আর ভিডিও করতে পারিনি। এই দেখো, ভাজা যে উনি রাত্রিবেলা কেটেছিলেন, ওই ভাজাগুলোও এখন করা হচ্ছে। আর এই দেখো, ভোগও লাগানো হয়ে গেছে। সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শনে শুনেছি দুর্ভোগ কাটে, বিপদনাশিনী মা সবার মঙ্গল করুন। চলো।